ডক্টর স্ট্রেঞ্জ কেন হঠাৎ তৃতীয় চোখ খুললেন? ডক্টর স্ট্রেঞ্জ দুই আমরা দেখতে পাই ডক্টর স্ট্রেঞ্জ আরামে রাস্তায় হাঁটছেন, হঠাৎ তার কপালে তৃতীয় চোখ গজিয়ে ওঠে। এই রহস্যময় তৃতীয় চোখ আসলে কোথা থেকে এলো? উত্তরটি লুকিয়ে আছে ডার্কহোল্ডে। ডার্কহোল্ড হল প্রাচীন দুষ্ট দেবতা দ্বারা রচিত একটি গ্রন্থ, যা প্রচুর শক্তিশালী কালো জাদুর জ্ঞান ও মন্ত্র ধারণ করে। এর অস্তিত্ব যেন একটি দ্বিধারী তলোয়ার, ব্যবহারকারী এর মাধ্যমে অসাধারণ জাদুর ক্ষমতা পেতে পারে, কিন্তু কালো জাদুর প্রভাব থেকে মুক্তি পেতে পারে না। ডক্টর স্ট্রেঞ্জ কেন এই নিষিদ্ধ গ্রন্থ স্পর্শ করার ঝুঁকি নিলেন? কারণ শক্তিশালী শত্রুর সাথে লড়াই করার জন্য তার আর কোনো উপায় ছিল না, তাই তাকে ডার্কহোল্ডের শক্তি ব্যবহার করতে হয়েছিল। তিনি বইয়ের মধ্যে থেকে স্বপ্ন জাগরণ মন্ত্র শিখে নিজের চেতনা অন্য মহাবিশ্বের ডক্টর স্ট্রেঞ্জের মৃতদেহে প্রক্ষেপণ করেন, কিন্তু এর ফলে তার শরীর কালো জাদুর নির্মম প্রভাবের শিকার হয়। তৃতীয় চোখ হল কালো জাদু ব্যবহারের পরের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি শুধু ডক্টর স্ট্রেঞ্জের শক্তিশালী শত্রুর সাথে লড়াইয়ের সাক্ষী নয়, বরং তার শরীরে কালো জাদুর অমোচনীয় চিহ্ন। কালো জাদুর শক্তি আকর্ষণীয় হলেও সামান্য অসাবধানতা এটি চিরস্থায়ী ধ্বংসের দিকে নিয়ে।